হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux IT সলিউশনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। হিউজ পরিমাণ রিকোয়েস্ট ছিল, রাসেল ভাই 40 থেকে 45,000 টাকা এইরকম বাজারের মধ্যে একটা ভালো মানের pc build দেখান, যে পিসি দিয়ে বর্তমান সময়ের যে এডিটিং গুলো আছে সেগুলো করা যায়, গ্রাফিক্সের কাজ আছে, ফ্রিল্যান্সিং আছে, ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি গেমিং করা যায়, এরকম সব ধরনের কাজ করা যাবে। বাজেট 40 থেকে 45 হাজার টাকা, এরকম বাজারের মধ্যে একটা ভালো মানের pc build দেখানোর হিউজ পরিমাণ রিকোয়েস্ট ছিল আমার কাছে। তো আজকের pc build ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র 45,000 টাকা ওনলি। তো আজকের এই pc বিল্ডটি যাদের বাজেট মাত্র 45,000 টাকা তাদের জন্য খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলেছিলাম যাদের বাজেট মাত্র 45,000 টাকা, 45,000 টাকা বাজেটে কি প্রোডাক্ট নেবেন, কি প্রোডাক্ট নিলে আপনার ভালো পারফরমেন্স পাবেন, অথবা কোন প্রোডাক্টটা নিলে আপনার আপডেট ফিচার্সগুলো থাকবে, এরকম চিন্তা ভাবনা অনেকেই কিন্তু করেন। বাট অনেকে হয়তো বা মাদারবোর্ড কোনটার সাথে প্রসেসর কোনটা নেবেন, র্যাম কি নেবেন, এরকম চিন্তা ভাবনা আসলে অনেকেই করে কিন্তু কোনোটাই মিলাইতে পারেন না। তো তাদের জন্য আমি মনে করি আমরা যারা মোটামুটি অনেকদিন যাবত এই কম্পিউটার রিলেটেড সাথে জড়িত আছি, তারা কিন্তু মোটামুটি বাজেটের মধ্যে কিন্তু মোটামুটি আমরা কোন প্রোডাক্টটা নিলে ভালো হবে এই মানে জিনিসগুলো আমরা বলতে পারি বা বুঝতে পারি। তো যেহেতু বাজেট 45,000 টাকা, যে 45,000 টাকা pc বিল্ডের সাথে কি কি রাখা যায়, মার্কেট প্রাইস কত, ডিসকাউন্ট প্রাইস কত, বা ওয়ারেন্টি সার্ভিস কি কি পাওয়া যায়, ফিউচারে কি কি আপডেট করতে পারবেন, এই বিষয়ে আলোচনা করব এই ভিডিওতে। তো আজকের এই 45,000 টাকা pc বিল্ডের সাথে আমরা প্রসেসর হিসেবে চয়েস করেছি AMD Ryzen 5 8500G, 8500G একটি প্রসেসর চয়েস করেছি এই pc বিল্ডের সাথে। এই প্রসেসরটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি প্রসেসর, আপনারা মোটামুটি সবাই জানেন, এবং এটা দিয়ে কিন্তু আপনারা মোটামুটি এডিটিং লেভেলে যে কাজগুলো আছে, ডিজিটাল মার্কেটিং বলেন বা ফ্রিল্যান্সিং বলেন বা গ্রাফিক্সের যে ধরনের কাজগুলো সবগুলো কিন্তু স্মুথলি করতে পারবেন। এবং বিশেষ করে যারা বর্তমান সময়ে ফ্রি ফায়ার, পাবজি, GTA 5 এর মতো গেমসগুলো খেলতে চান, তারা কিন্তু নর্মালি খেলতে পারবেন এই প্রসেসরের বিল্ট ইন কোর থ্রেড এবং বিল্ট ইন গ্রাফিক্স দিয়ে। তো এই প্রসেসরটির মার্কেট প্রাইস কত? এই প্রসেসরের মার্কেট প্রাইস 16,800 থেকে 17,000 টাকা আপনার মার্কেটে অ্যাভেলেবেল, মার্কেটে খুঁজলে হয়তো পাবেন। বাট আমি সবসময় যখন pc build করি তখন চেষ্টা করি স্পেশাল ডিসকাউন্ট অফার দিয়ে একটা pc বিল্ডের সাথে রাখার জন্য। তো AMD Ryzen 5 8500G এই প্রসেসরটি আমরা এই বিল্ডের সাথে চয়েস করেছি মাত্র 15,500 টাকা ওনলি। তো বেশ, প্রসেসরের পাশাপাশি আমরা মাদারবোর্ড বিষয়ে আলোচনা করবো। আজকে pc বিল্ডের সাথে মাদারবোর্ড হিসাবে আমি সবসময় রাইজেনের ক্ষেত্রে MSI কে আমি রেফার করে থাকি সবসময়। তো আজকের এই pc বিল্ডের সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের মাদারবোর্ড, MSI A620 ME DDR5 একটি অফিসিয়াল মাদারবোর্ড চয়েস করেছি এই pc বিল্ডের সাথে। MSI motherboard কিন্তু আপনারা সবাই জানেন বাজারের মধ্যে সবসময় ভালো ভালো মডেলগুলো আমরা পেয়ে থাকি। তো MSI Pro A620 ME DDR5 এই মাদারবোর্ড চয়েস করছি এই pc বিল্ডের সাথে। অফিসিয়াল মাদারবোর্ড, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি আছে, র্যামের স্লট আছে দুইটা, যেন আপনারা ম্যাক্স 64 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন। M.2 NVMe slot আছে, চাইলে গ্রাফিক্স কার্ড করতে পারবেন এবং মাদারবোর্ডে VGA পোর্টের পাশাপাশি HDMI port আছে, মোটামুটি আপডেট ফিচার কিন্তু সবকিছু আছে এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটির মার্কেট প্রাইস যদিও 11,500 টাকা, বাট আমরা যতটুকু পারছি ডিসকাউন্ট দিয়ে মাত্র দাম ধরেছি 11,000 টাকা অনলি। তো মাদারবোর্ডের পরে আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকে র্যাম হিসেবে চয়েস করেছি কোরশেয়ার ব্র্যান্ডের র্যাম। কোরশেয়ার কিন্তু একটা ইন্টারন্যাশনাল ভালো ব্র্যান্ড এবং কোরশেয়ার পছন্দ করেন এরকম লোক কিন্তু খুঁজে পাওয়া খুবই কষ্টকর হয়ে যাবে। কোরশেয়ারের 16 GB DDR4 6000 megahertz একটি RGB gaming RAM choice করেছি এই পিসির সাথে। কোরশেয়ার 16 GB, এখানে 32 জিবি লেখা আছে, বাট এখানে কিন্তু 16 16 32 জিবি, এখানে দুইটা স্টিক কিন্তু র্যাম আছে, বাট আমরা এই বিলের সাথে একটা র্যাম চয়েস করছি 16 জিবি 6000 মেগাহার্টজ এবং তাইওয়ানের প্রোডাক্ট, লাইফ টাইম ওয়ারেন্টি এবং অফিসিয়াল প্রোডাক্ট। যে অফিসিয়াল হলোগ্রাম দেখতে পাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট, দাম ধরেছে মাত্র 7100 টাকা। যদিও এটা আপনারা মার্কেটে 7300 টাকায় পাবেন RGB র্যামটা, বাট আমরা যতটুকুই পারছি ডিসকাউন্টে দাম ধরেছি মাত্র 7100 টাকা এবং লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন এই র্যামটির সাথে। এরপর আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। স্টোরেজ চয়েস করেছি, যেহেতু AM5 সকেটের মাদারবোর্ড প্রসেসর আমি চয়েস করেছি, তো এখানে অবশ্যই বিল্ডের সাথে Gen 4 একটা NVMe আসলে ডিমান্ড করে, এই জন্য আমি এখানে Gen 4 একটি 512 GB NVMe choice করছি এই পিসির সাথে। OCPC ব্র্যান্ডের একটি NVMe থাকবে, এটা হলো Gen 4 এর মডেল নাম্বার হলো MBL 401 401, এটা রিড স্পিড হলো 7000, আর Gen 3 নিলে রিড স্পিড পাবেন সর্বোচ্চ 3300। আমি চেষ্টা করেছি সুপার ফাস্ট কিভাবে করা যায়, বাজারের ভিতরে সেরা প্রোডাক্টটা কিভাবে চয়েস করা যায়, সেই প্রোডাক্টটা চয়েস করার চেষ্টা করেছি এই বিল্ডের সাথে। দাম ধরছি মাত্র 6000 টাকা অনলি। এখন যদি মনে করেন যে বাজেটটা কমাইতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার চাইলে Gen 3 নিলে মোটামুটি বাজেটটা অনেক কমে যায়, প্রায় 1500 টাকার মতো বাজেট কমে যাবে। বাট আমার কাছে মনে হয়েছে এই বিল্ডের সাথে আসলে Gen 4টা ডিমান্ড করে, এই জন্য সে Gen 4টা চয়েস করছেন। তারপর অনেক সময় আসলে কথা টাকার কাজ তো আর কথাই হয় না, তো অনেক সময় হয় যে বাজেটটা কম আছে, কোনোভাবে বাজেটটা মিলাইতে পারবেন না, তো তারা কিন্তু চাইলে Gen 3 নিতে পারেন। এই OCPC ব্র্যান্ডের Gen 3-র দাম আছে মাত্র 4500 টাকা, তাহলে চাইলে কিন্তু এখানে 1500 টাকা আপনার চাইলে সেভ করতে পারেন। ওটারও কিন্তু ওয়ারেন্টি পাবেন 5 বছর, এটার ওয়ারেন্টি 5 বছর। বাট রিড রাইট স্পিডের ক্ষেত্রে এটা হলো 7000, ওটা হলো 3300, মানে প্রায় অর্ধেক রিড রাইট স্পিড ডিফারেন্স আছে। তো আপনারা যদি বাজেট থাকে Gen 4টা নেওয়ার চেষ্টা করবেন, আর বাজেট না থাকলে আপনার Gen 3 নিতে পারেন। 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এটা দাম ধরেছি মাত্র 6000 টাকা অনলি। তো বেশ, এবার বাকি থাকলো পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই হিসাবে যেহেতু AM5 সকেটের একটা বিল্ড, আর যেহেতু প্রত্যেকটা প্রোডাক্টই আমি ব্র্যান্ডের ভালো ভালো প্রোডাক্ট দিয়ে সাজানোর চেষ্টা করেছি, মিনিমাম একটা ভালো ওয়াটের পাওয়ার সাপ্লাই বা রিয়েল ওয়াটের পাওয়ার সাপ্লাই রাখাটা দরকার। তো এই পিসি বিল্ডের সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি ভ্যালুটপ ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, ভ্যালুটপের নিও 450, ভ্যালুটপের নিও 450 ওয়াটের রিয়েল ওয়াটের পাওয়ার সাপ্লাই চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। ভ্যালুটপ কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড এবং বর্তমান সময় দেখবেন যে অনেক বড় বড় ইউটিউব চ্যানেলে কিন্তু ভ্যালুটপ নিয়ে রিভিউ করে বা এই পাওয়ার ভ্যালুটপ নিয়ে পিসি বিল্ড করে থাকেন। তো ভ্যালুটপের রিয়েল ওয়াট 450, নিও 450 ওয়াট এবং এটা কেবলগুলো খুব লং কেবল, আপনারা যে কোনো কিছু বিল করতে পারবেন এবং খুব আপডেট মানের কেবল ইউজ করা হয়েছে এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে এবং মোটামুটি 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দামও মোটামুটি হাতের নাগালে আছে। এই পাওয়ার সাপ্লাইয়ের দাম মার্কেট প্রাইস যদিও 2600 টাকা, বাট আমরা এই বিল্ডের সাথে স্পেশাল ডিসকাউন্টের দাম ধরেছি মাত্র 2200 টাকা অনলি এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাইটির সাথে। তো বেশ, পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। কেসিং হিসেবে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একটা ARGB ARS ব্র্যান্ডের 330-1 মডেল একটি কেসিং চয়েস করছি এই পিসি বিল্ডের সাথে। এই কেসিংটা কিন্তু আমাদের কাছে ব্ল্যাক হোয়াইট দুটোই আছে, দুইটা মডেলই অ্যাভেলেবেল আছে। আপনি যদি ব্ল্যাক পছন্দ হয় ব্ল্যাক নিতে পারেন, হোয়াইট হলে হোয়াইট নিতে পারেন। এই কেসিং আমি কেন পছন্দ করছি একটু বলি। প্রথমত এখানে 5টা ARGB fan ব্যবহার করা হয়েছে, নিচে দুইটা, উপরে দুইটা, পিছনে একটা। এয়ার ফ্লোর কথা চিন্তা করলে খুব ভালো এয়ার ফ্লো পাবেন, কারণ উপরে দুইটা ফ্যান কিন্তু আপনার বাইরের বাতাসটা ভিতরে নিবে এবং ভিতরের যে গরম হাওয়াটা আছে এটা বের করার জন্য পিছনের ফ্যানটা কাজ করবে এবং নিচের ফ্যান দুটো আপনি নিচ থেকে এয়ার ফ্লো যতটুকু পারে আপনাকে দেওয়ার চেষ্টা করবে। মোটামুটি আমি মনে করি একটা কেসিনে 5টা এয়ার ফ্যান সহ খুব এয়ার ফ্লোর কোনো সমস্যা হবে না বলে আমি মনে করি। আর এই কেসিনটি বাজার অনুযায়ী সেরা একটি কেসিন, এই জন্য চয়েস করছি এই পিসি বিলের সাথে। এই কেসিনের দাম ধরেছি মাত্র 3200 টাকা অনলি। তো ব্যবসায়ী ছিল আজকের পিসি বিলের টোটাল ইনফরমেশন। এই পিসি বিলটি বাজার অনুযায়ী কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাইতে পারেন, আর কত টাকা বাজারে pc build দেখতে চান সেটা কিন্তু কমেন্টসে জানাইতে পারেন। আর আজকের এই পিসি বিলটি বাজার অনুযায়ী যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু আর্কেড আইসিটি ভবন। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421 এবং 422 এই শব্দটি হলো Linux IT সলিউশনের শোরুম। আপনারা যদি আমার সাথে দেখা করতে চান অথবা আমার সাথে বসে ডিসকাস করে pc build করতে চান সেক্ষেত্রে আসতে হবে আমাদের হেড অফিসে। হেড অফিসটা হলো ঠিক সুবাস্তু আর্কেডের পাশে যে গলিটা আছে, এই গলিতে একটু সামনে আগালে হাতের ডান পাশে পাবেন বিক্রমপুর প্লাজা। এই বিক্রমপুর প্লাজা লিফটের 6 উঠবেন, লিফটের 6 উঠে হাতের বামে তাকালে কিন্তু আমাকে দেখতে পাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে বলবো আপনারা সর্বপ্রথম রাসেল ভাইকে বিশ্বাস করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনো ভাবে আমাকে অ্যাডভান্স করুন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ব্যবসায়ী ছিল আজকে pc বিলের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর দেখা হবে নেক্সট কোনো pc বিলের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।